একজন শিশুর জন্মের সময় হাড় থাকে তিনশো পঞ্চাশটি। একজন মানুষ প্রতিদিন প্রায় বিশ হাজার বার শ্বাস নেয়। আপনি একই সাথে শ্বাস নিতে ও গিলতে পারবেন না। আপনি জানেন কি মানুষের চোখ পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল? আপনার হাসির গতি ঘন্টায় একশো ষাট কিলোমিটার। পৃথিবীতে একমাত্র মানুষই হাসতে পারে। দেহের সব শিরাকে পাশাপাশি সাজালে দেড় একর জমির প্রয়োজন হবে। একজন মানুষের স্নায়ুতন্ত্র এত লম্বা যে তা দিয়ে পৃথিবীকে সাতবার পেঁচানো যাবে। একজন স্বাভাবিক মানুষের শরীরে চামড়ার পরিমাণ হচ্ছে বিশ বর্গ ফুট। মানুষের ঠোঁটের ছাপ আঙ্গুলের ছাপের মতোই ইউনিক। মানবদেহের সবথেকে শক্ত হাড় হচ্ছে চোয়ালের হাড়। মানুষের ব্রেন ঘুমের সময় বেশি কার্যকর থাকে। শরীরে যে পরিমাণ চর্বি আছে তা দিয়ে সাতটি বড় জাতের কেক তৈরি সম্ভব। আমাদের মস্তিষ্ক প্রায় দশ হাজারটি বিভিন্ন গন্ধ চিনতে ও মনে রাখতে পারে। কোনো ব্যক্তির মুখে বিদ্যমান ব্যাকটেরিয়ার সংখ্যা পৃথিবীর মোট লোক সংখ্যা বা তার থেকে বেশি। আমাদের হৃৎপিণ্ড বছরে প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন বার বিট দেয়। একজন ব্যক্তি তার জীবনে গড়পড়তায় প্রায় পঁয়ত্রিশ টন খাদ্য গ্রহণ করে। মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি জিহ্বা। কান প্রতি বছর এক মিলিমিটারের এক চতুর্থাংশ পরিমাণ বৃদ্ধি পায়। মানুষের চোখ এক কোটি পর্যন্ত নানা রঙের মধ্যে পার্থক্য করতে পারে, কিন্তু আমাদের মস্তিষ্ক এর সবগুলো মনে রাখতে পারে না।